আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. তো আজকে ব্লগটা শুরু করছি হুমায়রাকে দেখিয়ে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো হুমায়রা আজকে সন্ধ্যে ঘুম থেকে উঠে ওর খালামণির সোয়েটার নিয়ে ও দুষ্টুমি করছিল, মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল। তো এখানে আমি চলে আসলাম সন্ধ্যার নাস্তা রেডি করতে। আজকে বানাবো রুটি কেটে নুডলস। বাসায় কম বেশ সবাই এটা পছন্দ করে, আর আমার বোন আমরা সবাই এটা খেতে খুব পছন্দ করি। তো এটা বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন, এখানে আমি ময়দা নিয়েছি তিন কাপ মতন, সাথে ফুড কালার দেওয়া হয়েছে কালার আসার জন্য, আর একটা ডিম দেওয়া হয়েছে, পরিমাণ মতন তেল আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো মতন সবগুলো আটার সাথে মিক্সড করে নিব। তারপর কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে ব্যাটারটা মিক্সড করে নিব। এটা আটার ডো, রুটি বানানোর ডোটা যেভাবে হয় সেম ওই টাইপেরই হবে। তো এখানে আমার ডোটা কতটা স্মুথ হয়েছে আপনারা দেখে নিচ্ছেন যে আমি রেখে দিব কতক্ষণ রেস্টে। তারপর এটা বানাতে যা যা প্রয়োজন, ব্রোকলি নিয়েছি, শীতের সবজি ব্রোকলি, ক্যাপসিকাম, কাঁচা টমেটো, ফুলকপি, পেঁয়াজ, মরিচ আর আলু। এটা থাকবে আমার হাতের কাছে যা যা সবজি ছিল ওগুলো ইউজ করে নিচ্ছি। তো এখন আমি প্রত্যেকটা do ready করে রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর প্রসেসটা আমরা যেভাবে নর্মালি রুটি বানাই সেম ওই টাইপেরই হবে রুটি, কিন্তু রুটিটা পাতলা বানাতে হবে। পাতলা বানানোর পর চিকন চিকন করে এটাকে ভাঁজ দিতে হবে, এই পিঠ ও পিঠ করে ভাঁজ নিতে হবে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আমার ভাঁজ নেওয়ার স্টাইল একটু অন্য ধরনের, একবার এই পিঠ আবার দিচ্ছি ওই পিঠ। তো এইভাবে নেওয়ার পর সুন্দর মতন ভাঁজটা রেডি করার পর ছোট ছোট চিকন চিকন আকার আমরা এটা কেটে নেব, কারণ এটা ফুলবে। আমরা এটাকে একটু বয়েল করে নুডলস আকারে বানিয়ে নিব। বয়েল করলে জিনিসটা আরও ফুলে যাবে। তো আমরা এখানে চিকন চিকন শেপে নিচ্ছি, আর যে ভাঁজটা হয়েছে ভাঁজটাকে পরে খুলে আমরা বয়েল করতে দিয়ে দিই। তো বয়েল করার সময় এখানে আমি একটু লবণ আর তেল দিয়ে নিয়েছিলাম পানিতে। তো বয়েল হচ্ছে, তো আমি এখান থেকে আরও রুটি নিয়ে বানিয়ে নিয়েছিলাম চিকন চিকন। আপনারা চাইলে এইভাবেও বানাতে পারেন, রুটি বানিয়ে তারপর চিকন চিকন করে কেটে ওভাবে ভাঁজ অনেকে নাও দিতে পারেন বা ঝামেলা মনে হতে পারে, তো আপনারা এভাবেও ট্রাই করে দেখতে পারেন। তো আপনারা এইভাবে কারা রুটি কেটে নুডলস খেয়ে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। তো এখানে আমার আর একটু বাঁচা ছিল, ওগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হওয়ার পর আমরা পানিটা ভেজাবো না, ছেঁকে রেখে দিব আলাদা ছাঁকনিতে। তো এখানে সবগুলো নুডলস আমার বানানো শেষ। এখন আমরা সবজিগুলো ভেজে ভেজে আমরা নুডলসটা রেডি করে ফেলবো। এটার জন্য আমরা সস দিয়ে বানাবো। তো সসেজ কেটে নিয়েছিলাম, তো সসেজটাকে একটু ভেজে নেব ফার্স্টে, ভাজার পর এটাকে নামিয়ে নেব। সসেজের রেসিপি আমার পেজে দেওয়া আছে বা আমার চ্যানেল দেওয়া আছে, যারা চান তো দেখে নিতে পারেন। এটা হচ্ছে হোমমেড সসেজ। আর এটাতে থাকবে আজকে ডিম। তো এখানে আমি একটা ডিমও পোস্ট করে নিই।
সবগুলো মোটামুটি ভাজার পর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। ফার্স্টে নুডলস বানানোর প্রসেসটা যেরকম ঠিক ওভাবেই হবে। আপনারা চাইলে প্যাকেট নুডলস খেয়ে থাকেন বা আমরা ওভাবে খেয়ে থাকি, কিন্তু ওটা থেকে আমার মনে হয় হাতে কেটে নুডলস বানানোটা আরও বেশি মজার হয়। তো এখানে আমি ব্রোকলি, ক্যাপসিকাম, টমেটো, আলু সবগুলো আগে আমি ভেজে নিব, ভেজে ভেজে করবো আজকে। তো আপনাদের হাতের কাছে যা যা সবজি থাকবে ওগুলো দিয়ে ইউজ করতে পারবেন। আমার হাতের কাছে আজকে যা যা সবজি ছিল আমি ওগুলাই আজকে ইউজ করে নিয়েছি। তো সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি যাতে সবজিগুলোতে লবণ আসে। তো মোটামুটি ভাজার পর এখানে আমি আদা রসুনের পেস্ট ইউজ করে নিলাম। এটা পুরোটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। তো এখানে আমি এক এক করে একটু একটু করে মশলা এখন রেডি করে দিয়ে দিচ্ছি। এখানে এক প্যাকেট ম্যাজিক মশলা ছিল ম্যাগির, ওইটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ সয়া সস দেওয়া হয়েছিল। তো দেওয়ার ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আমার পেজে যারা যারা এখনও ফলো দেননি বা লাইক করেন তারা অবশ্যই পেজে ফলো, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা ইউটিউবে আছেন তারা ইউটিউবে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবেন। তো সামান্য পরিমাণ এখানে আমি মরিচের গুঁড়া দিই আর টেস্টিং সল্ট ইউজ করে নিলাম। টেস্টিং সল্ট খাবারের টেস্ট বাড়ায়, সামান্য পরিমাণ ইউজ করা হয়েছে। তারপর আমার যে হাতে কাটা বানানো নুডলসটা ছিল ওটা দিয়ে দিই, সাথে এক এক করে ক্যাপসিকাম, সেই ডিম পোচ আর সস দিয়ে ভালো মতো সবগুলো মিক্সড করে নিব। আর উপর থেকে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স ইউজ করার পরে এখানে আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে ভাপে রেখে দিব। তারপর রেডি হয়ে যাবে আমাদের হাতে কাটা নুডলস। তো এই যে আমাদের হাতে কাটা নুডলস ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে আপনারা একটু হলেও ট্রাই করে দেখবেন, বিকেলে বা বাচ্চাদের জন্য নাস্তা রেডি করে নিতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে। বিকেলে একটা ভালো টাইম পাসও হয়ে যাবে রান্নাবান্নার জন্য। তো এখানে আমি সবগুলো পরিবেশন করে নিচ্ছি। দেখতে খুব ইয়াম্মি লাগছিল। তো আমরা বানানোর সাথে সাথে গরম গরম সবাই বসে পড়লাম খাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আশা করি সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।